তোমরা আমার প্রত্যেকটা গেট রেডি উইথ মিগুলোকে এতটা পরিমাণ ভালোবাসা দিয়েছো, যার কারণে আজকে একটা simple get ready with me share না করে আর থাকতে পারলাম না। তাহলে চলো দেখা যাক। So hello everyone, welcome to our page Misti. তো তোমাদের আজকে আমি শেয়ার করব গেট রেডি উইথ মি। তো ফার্স্টেই দেখছি আমি একটা পার্পল কালারের ড্রেস নিয়ে নিয়েছি, যেটা আমার ভীষণ পছন্দের। আর কালারটা তো তোমাদের আর বলতে হবে না এক্সট্রা করে, কারণ purple is my life and love, কারণ আমার পার্পল দারুণ লাগে। সো আজকে আমি তোমাদের সাথে এইটা একটু এই দেখো কি দারুণভাবে ড্রেসটা তোমাদের সাথে পরে দেখালাম না। সত্যি বলতে এই পার্পল কালারের এই ওয়ান পিসটা আমার দারুণ লাগে, দারুণ মানে দারুণ দারুণ দারুণ। আচ্ছা, এবারে আসি তোমাদের সাথে মেন মেকআপের টুলসে। তো তোমরা সকলেই জানো আমি প্রত্যেক দিন বেসিক থেকে শুরু করে পুরো পার্মানেন্টলিভাবে মেকআপগুলোকে করি। আজকে আর তোমাদেরকে পুরো মেকআপটা বেসিক থেকে বলে দিতে হবে না আমি কি কি ইউজ করছি আর কী কী করছি, কারণ তোমরা প্রত্যেকেই আমার কয়েকটা মেকআপ দেখে জেনে গেছো। তো শুধু এটাই বলবো, দেখো আজকে আমি একটা চিকটিক করতে চাইছিলাম, তার কারণ হচ্ছে একটা দেখো আমি স্ট্রবেরির ভেসলিন নিয়ে সেটাকে হালকা করে দুটো ব্রাউনে দিয়ে দিলে কিন্তু দুটো মানে সাইডগুলো দারুণভাবে গ্লো করতে থাকে। এরপর তুমি যখন মেকআপটা সেট করবে, সেট করার পর তোমরা নিজেরাই রেজাল্টটা পাবে যে দারুণভাবে কিন্তু আমাদের গালের সাইডগুলো ভালো চিকচিক করে, যার কারণে এটা করা হয়। তো তোমরা প্রত্যেকটা ভিডিওতে যেরকমভাবেই আমার মেকআপের ভিডিওগুলো দেখো, আজকে সেইভাবেই মেকআপটা করছিলাম। বাট আজকে মেকআপের মধ্যে একটা মেন ইম্পর্ট্যান্ট জিনিস হলো, আমি কিন্তু আজকে খুবই সিম্পলভাবে পুরো মেকআপটা রেখেছি। কারণ দেখো আমি আই শ্যাডো দিয়ে আমি আই মেকআপ করছি, বাট আমি কোনো লাইনার কিংবা কাজল পরবো না, কারণ আজকে একদমই সিম্পলভাবে একটা জায়গায় যাওয়ার ছিল, যার কারণে তোমাদের আমি ভাবলাম আজকে গেট রেডি উইথ মি করার কিন্তু কোনো কারণ ছিল না। বাট তোমরা আমার প্রত্যেকটা গেট রেডি উইথ মি ভিডিওগুলোকে এত পরিমাণ ভালোবাসা দাও, যার কারণে তোমাদের ভালোবাসাগুলোকে মাথায় রেখে আমি ভাবলাম যে তোমাদের সাথে একটা simple get ready with me share করে দিই। আর জানো তো, তোমরা আমার এই টুই করে আরেকটা দিক থেকে আরেকটা দিক হওয়াটা বেশি লাইক করো। আর অনেকে আছো যারা আমার মেসেঞ্জারে গিয়ে তোমরা কমেন্ট করো, এমনকি ভিডিওর স্ক্রিনশট দিয়ে বলো যে দিদি এই ভিডিওটা সব থেকে দারুণ হয়েছে। নেক্সট ভিডিওতে আমি সেই কমেন্টগুলো আর সেই মেসেজগুলো তোমাদের সাথে শেয়ার করব। সত্যি বলতে আমার খুব ভালো লাগে যখন তোমরা আমার প্রতিটা ভিডিওকে এতটা বেশি ভালোবাসো। সব থেকে বেশি তো এই গেট রেডি উইথ মিগুলো। আচ্ছা চলো তো তোমরা এবার আজকে আমি তোমাদেরকে আমার এই কানের বক্সগুলো দেখাই, কোন কানেরটা পরলে ভালো হয় বলো তো? আমি তো ফার্স্টেই ভাবছিলাম যে কানেরটা তুললাম ওটা পরবো, কিন্তু না, এই ড্রেসটার সাথেই সাদা রিংটাই কিন্তু বেশ দারুণ যায়, যার কারণে সাদা রিংটাই আমি আজকে বেছে নিলাম। আমার প্রচুর কানের আছে, কিন্তু আমি ঘরেতে একটাও কানের পরে থাকি না, কারণ আমার খুবই বিরক্তি লাগে গাইস। আচ্ছা তোমরা এবারে বলো আমার এই যে মেকআপ আর এই যে সাজটা কেমন লাগছে? জানি জানি অনেকেই বলবে হয়তো ভালো লাগছে না, সো সেটা পুরোটাই তাদের ব্যাপার। সো আমার সাজ কিন্তু পুরোপুরি আজকে কমপ্লিট। আমি কোথায় যাচ্ছি, কি কি করলাম সব তোমরা নেক্সট ব্লগে জানতে পেরে যাবে। আজকের মতো টাটা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিয়ে কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হয়েছে। আর এরকম ভিডিও আরও দেখার জন্য পেজটি কিন্তু অবশ্যই ফলো করে রাখতে হবে। সো আজকের মতো টাটা, বাই বাই।